আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد। بسم الله الرحمن الرحيم। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। صدق الله العظيم। মঞ্চে যারা বসে আছেন আপনারা সবাই চেনেন, পুরো বাংলার নেতৃত্ব দিচ্ছেন মুসলিম সমাজের এই দুর্দিনে আমাদের বয়সে ছোট হলেও সমাজের বিরাট নেতৃত্বের আসনে আছেন আমাদের কামরুজ্জামান সাহেব, আমাদের হাফেজ আজিজউদ্দিন সাহেব, আরও মাওলানা আব্দুল মোমেন সাহেব, জনাব কুতুবউদ্দিন তরফদার সাহেব, মাওলানা আবদুল্লাহ সাহেব, আরও অনেকেই আছেন, সবার নাম আমি জানি না। লম্বা বক্তব্য রাখবো না, এই জন্যে ভূমিকা না করে দুই একটা কথা আমি আপনাদের কাছে বলতে চাই। ভারতবর্ষ জুড়ে বর্তমান যে সরকার, তারা কি করতে চাচ্ছে আপনারা কম বেশি জানেন। প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসলে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে। প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দুই কোটি মানুষের চাকরি দেবে। প্রতিশ্রুতি দিয়েছিল দেশে কোনো বেকার থাকবে না। প্রতিশ্রুতি দিয়েছিল কৃষকদের তাদের পণ্যের সঠিক দাম দেবে। কিন্তু আজকে পরিসংখ্যানটা কি আপনারা কম বেশি জানেন। স্বাধীনতার পর থেকে নিয়ে ভারতবর্ষে এত বেকারের সংখ্যা কোনোদিন হয়নি। স্বাধীনতার পর থেকে নিয়ে এই মোদি জামানায় যত কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, ভারতবর্ষের ইতিহাসে এর আগে কখনো কৃষকরা এই হারে আত্মহত্যা করেনি। দুই কোটি চাকরি দেওয়া দূরের কথা, হাজার হাজার মানুষের চাকরি প্রতিদিন চলে যাচ্ছে। বেকারত্ব আকাশ ছুঁয়েছে। মানুষের কাছে মুখ দেখানোর সামর্থ্য আর এই মোদির নেই। কিন্তু এখন ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকতে গেলে তাকে এখন মুসলিম বিরোধী বিভিন্ন কথা বলতে হবে, তাহলে ভারতবর্ষের মানুষ মোদিকে ক্ষমতায় রেখে দেবে, এটা হচ্ছে মোদির ধারণা।
যে কারণে একের পর এক একের পর এক মুসলিম বিরোধী বিভিন্ন এজেন্ডা সে বাস্তবায়ন করেছে। আরএসএসের যে সমস্ত পলিসিগুলো ছিল, ক্ষমতায় আসার পরে একে একে সবই বাস্তবায়ন করার চেষ্টা সে চালিয়ে যাচ্ছে। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা রদ করে দিয়েছে, তিন তালাক বিল এনে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে। তাদের বড় এজেন্ডা ছিল বাবরি মসজিদকে মন্দির বানাবে, সেটাও বানিয়ে ফেলেছে। বাবরি মসজিদকে মন্দির বানাতে তাদের অনেক দিন সময় লেগেছে। তারা দাবি করেছে এখানে ভগবানের জন্ম হয়েছে, অতএব এটা মন্দির আমরা বানাবো। আর মুসলমানরা আমরা বলেছিলাম যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে রায় দেবে সে রায়টা আমরা মেনে নেব। আমরা শান্তিপ্রিয় মানুষ, এটা ভেবেছিলাম যে সুপ্রিম কোর্ট কখনো আমাদের সঙ্গে গাদ্দারি করবে না, কারণ এটা ছিল টাইটেল স্যুট, মালিকানা কার তার বিচার দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টকে। বাবরি মসজিদের যত দলিল, যত প্রমাণ, যত পর্চা, যত রেকর্ড সব মসজিদের পক্ষে ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট তারা আস্থার ওপরে রায় দিয়ে বাবরি মসজিদটাকে মন্দিরে পরিণত করে দিল। আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলাম, হায় আমরা কত বড় ভুল করেছিলাম। আমরা সুপ্রিম কোর্টের ওপরে আস্থা রেখেছিলাম, আমরা বলেছিলাম আদালত কখনো আমাদের সঙ্গে গাদ্দারি করবে না, আদালত কখনো আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। তারা দলিল প্রমাণ নিয়ে, রেকর্ড নিয়ে তারা বিচার করবে, কিন্তু তারা আমাদের আস্থার সুযোগ নিয়ে আমাদের সঙ্গে গাদ্দারি করে আমাদের মসজিদকে মন্দিরে পরিণত করে দিয়েছে। কিন্তু এটা করতে ওদের একশো বছর সময় লেগেছে। কত বছর? বাবরি মসজিদের পরে আবার অনেকগুলো মসজিদ মন্দির করার দাবি উঠেছে না ওঠেনি? মথুরায় দাবি উঠেছে, বারাণসীতে দাবি উঠেছে, উত্তরাখণ্ডে দাবি উঠেছে। শয়ে শয়ে মসজিদের ভিতরে নাকি বিভিন্ন বাবার জন্মস্থান আজকে খুঁজে পাচ্ছে। প্রতিটি মসজিদ তারা মন্দির বানাবে, এই এজেন্ডা তারা বাস্তবায়ন করতে চায়। এজন্যে তারা ওই কোর্টের রায়ের অপেক্ষা করতে আর রাজি নয়। যে সমস্ত সম্পত্তিগুলো, মসজিদগুলো, মাদ্রাসাগুলো, কবরস্থানগুলো ওয়াকফ সম্পত্তির ওপরে গড়ে উঠেছে, তারা সেই সমস্ত সম্পত্তিগুলো জেলা শাসককে দিয়ে বলিয়ে নেবে যে এটা ওয়াকফ সম্পত্তি নয়। রাতারাতি তারা সেই সমস্ত মসজিদ, মাদ্রাসা, কবরস্থানগুলো দখল করবে। এটা হচ্ছে তাদের সব থেকে বড় পায়তারা। ভালো করে বুঝবেন। কিন্তু এই সম্পত্তিগুলো কি মোদির বাবার? ভারতবর্ষের ছয় লক্ষ একরের বেশি ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তিগুলো কি যোগীর বাবা দান করেছে? মোদির বাবা দান করেছে? দান যদি করে থাকে, আমার বাবা, আপনার বাবা, মুসলমানদের বাবা, তারা দিয়েছে মাদ্রাসার জন্যে, মসজিদের জন্যে, মুসলমানদের ভালো উন্নয়নমূলক কাজের জন্যে। কিন্তু তারা আজকের ষড়যন্ত্র করে যদি এইগুলো দখল করে তারা আজকের নিতে পারে, তাহলে কিন্তু জেনে রেখে দেবেন, আমাদের কবর দেওয়ার জায়গাটাও পর্যন্ত কিন্তু আর থাকবে না। আপনার এলাকায় হয়তো মুসলিম কিছু কবরস্থান ব্যক্তি মালিকানা আছে, কিন্তু বহু শহরে, বহু টাউনে ওয়াকফ সম্পত্তির কবরস্থান ছাড়া অন্য কোনো কবরস্থান নেই। যদি সেখান থেকে তারা সেগুলো দখল করে ফেলতে পারে, সেখানকার মুসলমানদের কবর দেওয়ার জায়গাটাও থাকবে না। মব লিঞ্চিং করে এতদিন মারা হচ্ছিল, আমরা ভাবছিলাম যে কখন রাস্তায় গিয়ে মারা যাব, কিন্তু তারা এখন আবার চক্রান্ত করছে, মারা যাওয়ার পরে কবর দেওয়ার জায়গাটাও পর্যন্ত দেব না, সেটাও ছিনিয়ে নেব। আমরা কি এই দৃশ্য দেখতে থাকব? একটু জোরে বলুন, দেখব? লড়াই কি হবে না হবে না? লড়াই হবে কি হবে না? মোদিজি জেনে রাখো, লড়াই হবে, লড়াই হবে।
নারী তাকবীর, নারী তাকবীর।
আমরা লড়াই করব, তবে অস্ত্র নিয়ে লড়াই না। আমরা রাস্তায় লড়াই করব, রাস্তায় দাঁড়িয়ে লড়াই করব। সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, এই অধিকার আমরা ছিনিয়ে নেব। আপনারা জানেন, এই ভারতবর্ষের স্বাধীনতার জন্যে বুকের রক্ত যারা দিয়েছিল, তাদের নাম লেখা আছে দিল্লিতে ইন্ডিয়া গেটে। নব্বই হাজার মানুষের ভিতরে পঁয়ষট্টি হাজার মুসলমানরা তারা জীবন দিয়েছিল। যদি প্রয়োজন হয় আমরা কি আবার জীবন দিতে রাজি আছি? আমরা জীবন দেব, জেনে রেখে দিও। এবারে কিন্তু আমরা আর কোনো আদালতের রায় মানব না, আমরা আমাদের অধিকারকে ছিনিয়ে নেব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন। উনিশ তারিখে আপনারা কলকাতায় যাবেন, আরো বেশি মানুষ নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিজয় আপনাদের হবে, কোরবানি কিন্তু আমাদেরকে দিতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মৌলানা।